ইন্ডিয়ার লাস্ট দিনটা আমরা কিভাবে কাটালাম, এমন একটা স্পেশাল দিনেও আমরা তেমন কিছুই কেন করলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobjis Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ Vellore আমাদের শেষ দিন, আর এই শেষ সময়ে এসে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছি। আর এই যে আমার রাজপুত্র আমার মাথা ম্যাসেজ করে দিচ্ছে, তার বাবাকে দেখে সে তার বাবা যখনই আমি মাথা ব্যথা করে বলি ম্যাসেজ করে দেয়, তো সেও এখন তাই করে। যখনই আমি বলি যে আমার মাথাটা ব্যথা করতেছে, সাথে সাথে বলবে আম্মু দাও আমি মাথা টিপে দিই। তো এরকমভাবে সে হচ্ছে ম্যাসেজ করে দেয়, মাশাল্লাহ। তো আজকে আমাদের হচ্ছে Vellore last দিন, আর কালকে আমরা চলে যাব বাংলাদেশের উদ্দেশ্যে হচ্ছে রওনা দিব। আর এবার আমরা ট্রেনে যাব। তো এদিকে হচ্ছে আজকে 27 তারিখ ছিল, 27 তারিখে ছিল, 26 তারিখ রাত থেকে আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি অনেক ভিডিওতেই বলেছিলাম যে আমার যখন মাথা ব্যথা করে তার সাথে আমার বমি হয়, এটা আমার ওই সমস্যার জন্যই হয়। তো এই বমির কারণে দেখা গেছে বমি এবং মাথা ব্যথা দুইটা একসাথে আমাকে বাজেভাবে অ্যাটাক করে, যেটা কিনা আমি শোয়া থেকে ওঠার মতো এনার্জি থাকি না। তো আলহামদুলিল্লাহ 26 তারিখ রাত থেকে সমস্যা হলেও 27 তারিখে এসে একটু একটু করে আমি সুস্থ হচ্ছি। আর আমিও নিজে থেকে অনেকটা চেষ্টা করতেছি সুস্থ হওয়ার, কারণ আমি বাড়িতে যাওয়াটা ক্যান্সেল হোক সেটা কোনো রকমই চাই না। কারণ অনেক বছর পরে এক তো মাকে দেখার যে একটা আগ্রহ বা আকাঙ্ক্ষা সেটা আছে, আর দ্বিতীয়ত আমার সন্তানও আমার জন্য ওয়েট করতেছে। সব মিলিয়ে আমাদের এখানে হচ্ছে দম আটকে আসার মতো অবস্থা। তো যেহেতু আমরা কালকে চলে যাব, তো আজকে 27 তারিখ সকালবেলা সারাদিনে হচ্ছে ওর আব্বু হসপিটালেই ছিল। তো ওর আব্বু হসপিটালে গিয়েছিল, আগে আমার 1 মাসের মেডিসিন নিয়ে আসছিল। তো এখন আবার চিন্তা করে দেখলো যে এই মেডিসিনটা আমার খুব ইমার্জেন্সি, তো সেজন্য আরও 3 মাসের মেডিসিন নিয়ে নিল। তো সেগুলোই হচ্ছে আমি একটা লাকিস হচ্ছে একদম প্যাকেট করে ফেলেছি, যাতে করে আর কোনো কিছু টাচ করতে না হয়, আর আরেকটা পরে করব। তো বিকালবেলা একটু খাওয়া দাওয়া করে ওর আব্বু হচ্ছে একটু জোরাজুরি করি আজকে বাহিরে নিয়ে গেল, বলল যে চলে যাব আর তোমাকে পাহাড়টা দেখিয়ে নিয়ে আসি। যদিও শারীরিক অবস্থার কথা চিন্তা করে একবার যেতে যাব না বলেছিলাম, বাট পরে চিন্তা করলাম যে যাই। আর আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল ডে, তো এই স্পেশাল ডেটাতে আসলে এখানে আমরা ওইভাবে কোনো কিছুই করতে পারিনি। ওর আব্বু চেয়েছিল কেক আনতে, কিন্তু যেহেতু আমি এখানের বাহিরের কোনো খাবার খাচ্ছি না, তো সেজন্য আমি নিষেধ করি, সেহেতু নিষেধ করায় আর আনা হয় না। তো যাই হোক, এখানে আমরা পাহাড় দেখতে আসছিলাম, আর আমি যেহেতু পাহাড় অনেক আমার ভালো লাগে সেজন্য।
আর এই পাহাড়টা আমাদের শুরু হয় হচ্ছে একদম মেন রোড থেকেই, যখন আমরা এই গলিতে ঢুকি তখন থেকেই হচ্ছে আস্তে আস্তে আমরা পাহাড়ের উপর উঠতে থাকি। তো অলরেডি কিন্তু যতটুকু পর্যন্ত ওঠা যায় তার কাছাকাছি চলে আসছি। তো এই তো এতগুলা সিঁড়ি বেয়ে বেয়ে অর্ধেকগুলো আমি কিন্তু অলরেডি উপরে উঠে এসেছি, আর বাকিটা হচ্ছে উঠবো। কিন্তু এই মুহূর্তে খুব টায়ার্ড লাগতেছিল, তার সেই জন্য হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এই তো অবশেষে পাহাড়ের উপর উঠে গেলাম। তো এখান থেকে কিন্তু Vellore সিটিটাকে অসাধারণ লাগতেছিল। তো উঠতে উঠতে আমি অনেক হাঁপিয়ে গিয়েছি, যেহেতু গতকাল থেকে আমার শরীরের অবস্থা খুব খারাপ ছিল, আজকেও সারাটা দিন অনেক অসুস্থ ছিলাম। তো সব মিলিয়ে শরীর অনেক দুর্বল থাকায় এতটুকু উঠে আমি খুব হাঁপাচ্ছিলাম। তো সেজন্য ওর আব্বুকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, যাতে আমি পরে হচ্ছে আমার ব্লগে শেয়ার করতে পারি। তো ওর আব্বু ওই ভিডিওগুলো করে দিচ্ছিল। তো আর আমি এই ভিডিও শুরুতে বলেছিলাম যে আজকে আমাদের একটা স্পেশাল ডে। তো এই স্পেশাল ডেটা হচ্ছে আজকে আমাদের বিয়ের 12 বছর পূর্তি। তো এই ম্যারেজ ডেতেও আমরা হচ্ছে তেমন কিছুই করিনি। ওর আব্বু আমাকে বলেছিল বাইরে খাওয়া দাওয়া বা কেক আনার ব্যাপারে, আমি নিষেধ করেছি, কারণ যেহেতু আমি বাইরের খাবার খেতে পারতেছি না, তো সেজন্য আর কিনে কিনে টাকা নষ্ট করাটা আমার কাছে সম্পূর্ণই ফালতু মনে হচ্ছিল। তো যাই হোক, এখান থেকে বসে কিছুক্ষণ Vellore সিটিটাকে দেখলাম। তো Vellore সিটিটা এখান থেকে দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল। তো এই তো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম আর কিছু ছবি টবি তুলে হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি। আর নামতে তো তেমন একটা কষ্ট না, উঠতে যতটুকু কষ্ট। তারপরে ওর আব্বু বারবার বলতেছিল যে সাবধানে নামো, আস্তে আস্তে নামো। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, যেহেতু বাসায় অনেক কাজ রয়ে গেছে, তো সেজন্য হচ্ছে এখন চলে যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।